আজকে বানিয়েছি ছোট আলু দিয়ে কানমাগুরের মাথা। দেখুন মুরগির মাংসকে বাতিল করবে এই তরকারি, স্বাদে গুণে ভরপুর। কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার না করে ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দর করে বানিয়েছি, আপনাদেরকে শেয়ার করলাম। আর আপনারাও হাতের ধারে পেলে খাবেন আর রেসিপিটা দেখে নিন। চলুন, আজকে আমার বাড়িতে চলে এসেছে দেখুন বন্ধুরা একটা মাছের মাথা।
নমস্কার, রান্নাঘরে জানাই স্বাগত।
মাছের মাথাটা সব মিলিয়ে 600 না 700 এরকম ওজন আছে। এটা হচ্ছে কান মাগুরের মাথা। কি করে বুঝবেন দেখুন, মাগুর মাছের কিন্তু গোঁফ থাকে। এটা কান মাগুরের মাথা কেটে ছোটো ছোটো পিস করে এসছে, একদম ডবগা, দেখেছেন? মানে টাটকা আর কি। ডবগা কথাটার মানে হচ্ছে টাটকা। তো আজকে নতুন আলু দিয়ে এই কান মাগুরের মাথা এমন বানাবো, চলুন দেখাবো আর শেয়ার করবো। একদম মুরগির মাংস ফেলে আপনাকে এটাকে খেতে হবে, এত ভালো লাগে। আলুগুলো দেখুন ছোট ছোট নতুন আলু, খোসা ছাড়াইনি, লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাছগুলো দেখুন, মাছগুলো খুব একটা ফ্রাই করে ভাজা যাবে না, কারণ এর মধ্যে শাঁসালো যে ভাবটা থাকে, তৈলাক্ত যে মাথার মধ্যে ভাবটা থাকে, বেশি ভাজলে কিন্তু সেগুলো গলে বেরিয়ে যাবে। তেজপাতা লাগবেই দিতে। আর দেবো একটু গোটা জিরে ফোড়ন, দেবো রসুন, বড় সাইজের একটি পেঁয়াজ, 1 চামচ রসুন, 1 চামচ আদা আর বড় একটি পেঁয়াজ। দিয়ে দেবো একটা বড় মাপের টমেটো। মোটামুটি রেডি। দিয়ে দিলাম একটু জল। এখানে দেব আমার বানিয়ে রাখা হোমমেড একটা লঙ্কার গুঁড়ো, একটু রিচ হবে এটা। দিয়ে দেবো ধনিয়া, জিরে, গোলমরিচ, 2 স্কুপ দেব ভর্তি ভর্তি। দিয়ে দেব একদম ভর্তি ভর্তি হলুদ। দিয়ে মশলাটাকে এবারে ভালো করে কষিয়ে নিতে হবে। জলটা দিলাম যাতে মশলাটা না পুড়ে যায় আর ভালো করে গলে যায়। স্বাদ মতো লবণ। সবজিটা আমার এই মশলাটা রেডি। দিয়ে দিলাম আলু। আলুটা ভাজা, বিশেষ আর করে কষানোর প্রয়োজন নেই, কারণ মশলাটা আমার একদম রেডি করা হয়ে গেছে। দিয়ে দেবো এই জায়গাটায় ফুটিয়ে রাখা গরম জল। ফুটিয়ে রাখা এই জন্য বললাম, দেখুন টকবক করে ফুটছে। একটু জলটা বেশি দিতে হবে, কারণ 600-700 প্রায় মাছের মাথার ওজনটা, তো ফুটতে হবে, সেদ্ধ হবে, আর আলুটাও সেদ্ধ হবে। আলু ফাটিয়ে দেখা যেতেই পারে। হ্যাঁ, আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখানে এবারে আমি কিছু জিনিস যোগ করব। এইবারে আমি মাছের এগুলো অংশগুলো দিয়ে দিলাম, দিয়ে জোরে ফুটতে দেব। খুব জল কম হওয়া আছে তা নয়, দেখুন অনেকটাই জল আছে। দিয়ে দেবো আমি এই জায়গাটায় ধনিয়া পাতা দিয়ে দেব।
ধনিয়া পাতা দিয়ে দেব। এখানে আরও যদি কেউ ঝাল খেতে চায়, মানে যে তরকারিটা ঝাল আছে এটা কিন্তু রিচ হবে, এই তরকারিটা কিন্তু ভীষণ রিচ হবে, না হলে ভালো লাগবে না। ভীষণ বলতে এইভাবে যেভাবে আমরা আর কি মাংস বানাই ঠিক সেইভাবে। আর জোরে জোরে এখানে খুন্তি মারার কোনো প্রয়োজন নেই, মাঝখানে ঠিক এই জায়গাটা খুন্তিটা দিয়ে জাস্ট এইভাবে একটু নাড়িয়ে দিতে পারেন। আর চচ্চড়ির মতো বা অন্যান্যর মতো এখানে খুন্তি খুব একটা ব্যবহার করা যাবে না। এবার ফুটতে দেবো আমি। আর আমি এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করব না। দেখুন গোটা গরম মশলা ভিজিয়ে রেখেছি জলে, এটাকে আমি বেটে দেবো। এসব তরকারিতে একটু গরম মশলা মানে ফ্লেভারটা ঝাঁঝালো না হলে ভালো লাগবে না। দিলাম। পরে আমি খুলছি, দেখুন আপনি কি বুঝতে পারছেন যে এটা মাছের মাথা দিয়ে একদম অরিজিনাল মনে হচ্ছে এটা মাংসের তরকারি। আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আমি ব্যবহার আমাদের খুব একটা বিশেষ হয় না, প্রয়োজন না হলে আমি কিন্তু ওই হোমমেড যে গুঁড়োটা আর এমনি হলুদ দিয়ে তরকারি, একটি টমেটো দিয়ে, দেখুন কত সুন্দর হয়েছে। এটা দিয়ে একদম বসে গেছে চারিদিকে, আর অয়েলও ছেড়ে দিয়েছে, খুবই ভালো হয়, আপনারা দেখতে পারেন। আমি সোনালিদির রান্নাঘরে দেখেছিলাম বোয়াল মাছের, আমি বোয়াল মাছেরও বানিয়েছি, আজকের কান মাগুর দিয়ে বানালাম। হোম স্টাইল কুকিং সোনালিদি, ও খুব ভালো বানিয়েছিল। এরকম আপনারা হাতের কাছে পেলে কানমাগুর, বোয়াল মাছ বা আর যে ভেটকি মাছের মাথা এরকম ছোটো আলু দিয়ে বানাবেন, দারুণ লাগে কিন্তু খেতে।
সবাই ভালো থাকবেন, দেখা হবে রান্নার আবার নতুন কোনো ব্লগে।